কতিলো কতিলো। আইয়া দেখি, আইয়া দেখি, দেখি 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 তোর তিলকটা দেখি।
তো ঘুম থেকে উঠে বিছানাটা তুললাম, তুলে সোজা চলে আসলাম ছাদে এই জামা কাপড়গুলো মেলে।
দেখো ঘেমে স্নান হয়ে গেছে, আর এখন জল খেয়ে যাচ্ছে মাঠে ঘুরতে। কে কে যাবি?
আমি আর মধুমাসি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ হলো রবিবার, আর এখন বাজে কিন্তু পৌনে নটা। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো প্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি, আর সবাই ঘুম থেকে উঠে গেছে, আমি একটু সবার লাস্টে উঠলাম। তো মেঝের মধ্যে বাবা মা শোয়, আর বিছানার মধ্যে মেয়ে, আমি আর বোন শুই, মানে আমরা পাঁচজনে একটা ঘরের মধ্যেই শুয়ে পড়ি সবাই মিলে একসাথে। তো এই কারণে শুই, প্রচণ্ড গরম, আর এই ঘরে এসি রয়েছে, সেই জন্য একেবারে সবাই মিলে ওপর নিচ করে একসাথেই ঘুমাই। তো যাই হোক, চলো এখন বিছানাটা তুলে নিই। আর তারপরে কি বলতো, সবাই ঘুম থেকে না অনেক তাড়াতাড়ি উঠে যায়, আমি একটু দেরি করি এই কারণে, আমি একটু রাত জেগে না ভিডিওটা এডিট করি, তো সেই জন্য অনেকটা রাত হয়ে যায়। তো সেই জন্য ঘুমাতে ঘুমাতে রাত হয় আর উঠতেও দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন মা জামা কাপড় কেচে রেখে দিয়েছে, জামা কাপড়গুলো এখন ছাদে মেলতে যাব।
তো ঘুম থেকে উঠে বিছানাটা তুললাম, তুলে সোজা চলে আসলাম ছাদে এই জামা কাপড়গুলো মেলতে। আর কালকে রাতে জল ঢালা ভাত খেয়েছি, এসিতে ঘুমিয়েছি, আর চোখ দুটো চোখ পুরো ফুলে গেছে, মানে ঠান্ডা লাগলে যেমন চোখ ফুলে সেরকমভাবে চোখটা ফুলে গেছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই, তারপর ব্রাশ করবো, কিছু এখনও খাইনি। এখন বাজে নটা দশ, ঘুম থেকে উঠেছি ওই পৌনে নটার দিকে। ঘুম থেকে উঠে আবার শুয়েছিলাম, শুয়ে শুয়ে তোমার উঠলাম, উঠে আবার বিছানাটা তুললাম। বিছানাটা তুলে ভাবলাম যে মা জামা কাপড়গুলো কেচে দিয়েছে, ভাবলাম যে ছাদে মেলে দিয়ে আসি। তো চলে আসলাম ছাদে, তাকাতেই পাচ্ছি না রোদের দিকে, মানে চোখটা এমনভাবে ফুলে রয়েছে। চলো মেলে দিয়ে আগে।
কথায় আছে না যে মা গুণে মেয়ে হয়, তো আমি ঠিক আমার মায়ের মতো। তো মায়ের যেমন গাছের শখ, যে মানে ফুল গাছ বলো ফল গাছ বলো, যে কোনো গাছ ছাদে লাগাবে, দেখতে ভালো লাগবে, তো মার খুব শখ। তো মা অনেক রকম গাছ লাগিয়েছিল ছাদে। তো ঘরের কাজের জন্য বলো বা ছাদও নষ্ট হয়ে যায় এরকমভাবে মানে গাছ টাছ লাগালে, তো এমনিতে জল ছাদ করা নেই, তো তার জন্য ছাদটাও নষ্ট হয়ে যায়। তো সেই জন্য অনেক গাছ লাগিয়েছিল, কিন্তু এখন সেসব গাছ নষ্ট হয়ে গিয়ে দেখো এখন শুধু মা তুলসী গাছ দিয়েছে। তুলসী গাছে পুরো একদম বৃন্দাবন করে দিয়েছে, মানে যেখানে তুলসী গাছ সেখানে বৃন্দাবন।
তো দেখো পুরো পাঁচিলের সাইড করে একদম ছোটো ছোটো তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে দেখতে, কি বলবো। আর তুলসী গাছটাকে আমি খুব পছন্দ করি, মানে এমনি ফল গাছ ফুল গাছ সব থেকে আমি তুলসী গাছটা বেশি পছন্দ করি। তো এখন দেখো মা শুধু তুলসী গাছ দিয়েছে, আর কয়েকটা ফুল গাছ রয়েছে, কিন্তু তুলসী গাছটা ভর্তি দিয়েছে। আর তুলসী গাছটা দেখে আমার এত লোভ লাগছে, আর আমার মেয়েও খুব পছন্দ করে। আমার মেয়ে বলছে মা যাওয়ার সময় কিন্তু আমি একটা তুলসী গাছ নিয়ে যাবো। আমি বলছি হ্যাঁ তুই মাথায় করে নিয়ে যাস। তো যাই হোক, এদিকে দেখো পাঁচিলের সাইড করে একদম তুলসী গাছ ভর্তি, আর এখানে দেখো একটা তুলসী মঞ্চ রয়েছে, ওখানেও সুন্দর হয়ে রয়েছে তুলসী গাছগুলো। আর এত সুন্দর হয়ে আছে, কিন্তু আমার বাড়িতেও আমি তুলসী গাছ বেশি পছন্দ করি বা লাগাই তুলসী গাছ, কিন্তু আমার তুলসী গাছগুলো না অতটা ভালো হয় না, ঠিকঠাকভাবে রোদ পায় না, জল পায় না। মার এখানে কী বলতো ছাদে টানা রোদ জল সব কিছু পায়, আর তাছাড়া মা তো সকাল বিকেল গাছে জল দেয়, যত্ন করে, তার জন্য গাছটা সুন্দর হয়ে রয়েছে। আর আমার গাছগুলো একদম মানে কেমন বলতো ঠিকঠাকভাবে সুন্দর হয় না, কেমন মানে পাতাগুলো যেন মনে হয় পোকা লেগে যায়, মরে যায়, গাছগুলো ঠিকঠাকভাবে হয় না। কিন্তু আগে আমার তুলসী গাছ খুব ভালো হতো মানে রোদের জন্য, আর এখন গাছগুলো বড় বড় হয়ে তো একদম ছাওয়া হয়ে থাকে। যাই হোক দেখো এখানে আমার জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠে বিছানা তুলে একদম চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে। সবাই টিফিন খাওয়া হয়ে গেছে, তো চলো এখন নিচে যাই, ব্রাশ করি, তারপর টিফিন খাবো। আমার নিজের মুখ আমি নিজেই চিনতে পারছি না, মুখ দেখো ফুলে কী অবস্থা। যখন ঘুম থেকে উঠে আয়নায় দেখছি যে আমার মুখটা এতটা কেন ফুললো, তারপর তো খেয়াল পড়লো হ্যাঁ না আমি তো গতকাল রাতে কিন্তু আমরা জল ঢালা ভাত খেয়েছিলাম, আর তারপর এসিতে শুয়েছিলাম, তার জন্য কিন্তু এরকম মুখটা ফুলেছে। আর মা কালকের রাতে তোমার কথিলা আর বাতাসা ভিজিয়ে রেখেছিল, আজকে সবাই এক ধার থেকে সবাই পেট ঠান্ডা করলাম। আর আমি বলছি যে কী কথিলা, এটা তো শুধু বাতাসার জল, কিন্তু কথিলা যে নিচে একটা থপথপ হয়ে থাকে সেটা তো নেই। তো তারপর মা দিতে আসতে বলছি না না আমার মুখে পড়েছে, মুখে পড়েছে। তো মাকে দেখাচ্ছিলাম, আর খেতে ইচ্ছাও করছে না, আমি এগুলো খাইও না। তো যাই হোক।
ওই এদিকে ফিরে খাও, খাও। এই যে আমাদের বাড়িতে মাতাজি এসছে একটা।
তোমার এখানে কখন ভিজিয়েছিল মা?
আমি খাই, খেতাম খালি পেটে।
না, এই তো ঘন ঘন থপথপ হয়ে আমার ভালো লাগে না, আমার কেমন
পরিষ্কার হবে, খা।
আমার পেট পরিষ্কার।
আমিও পটি করেছি সকালবেলা।
নষ্ট করে নি বাবা, আমি খেয়ে নি, তোমার গেলা ঢেলেছি বলে না বাবা, না জব খেয়ে না,
তোর পেটে বেশি গ্যাস হয়, ওর খাওয়ানো উচিত ছিল। না
উম
ভালো দেখ গিলে নিবি। আমি তো কথা খেয়ে নেবো।
কিরকম গলা থেকে যাবে না, তুই তো ঘন খাস তো, তোর তো দুধ খেয়ে ঘন ঘন খেয়ে এই ঘন যায় বলো।
এই ঘোড়াটা আমার যাবে না।
নে এই
খা দেখি।
মাপি না খেয়ে নে।
আমি খেয়েছি, আমি এখন এই ওই চপটা মুড়ি আর এটা খেয়ে গা গুলাবে।
সকালে টিফিন খেয়ে চলে আসলাম একেবারে রান্নাঘরে। আর মায়ের রান্না হয়ে গেছে, আর অল্প একটু ডাল বাটা রয়েছে। মা ততক্ষণ আমাকে বড়াটা ভাজতে বললো, তো ততক্ষণ আমি বড়াটা ভাজবো। আর বড়া ভাজতে ভাজতে পুরো একদম ঘেমে স্নান, কারণ এই রান্নাঘরটা তো একদম কোথাও থেকে হাওয়া ঢোকে না, পুরো একদম সিঁড়ির নিচে। আর জানালা বলতে একটা ছোট্ট জানালা, পুরো একদম গ্যাসের সামনে, তো কোথাও থেকে হাওয়া আসে না। এই রান্নাঘরে যে রান্না করবে তার মানে মাথা খারাপ হয়ে যাবে, এইরকম অবস্থা। আর এমনিতে আমি ডালের বড়াটা ভাজছি, ভাজতে ভাজতে পুরো ঘেমে স্নান হয়ে গেছি অলরেডি। আর তারপরে তো স্নান করা হয়নি, স্নান করব। আর কী বলতো, এখানে আর একটা জলের সমস্যা প্রচুর, তার কারণ একে তো গরমের সময় তো মানে পাম্প করে করে জল পড়ে, আর তাছাড়া এমনি কলেরও সমস্যা, তো তার জন্য খুব কষ্ট হয় জল টেনে টেনে মানে পাম্প করা বলো, জল টেনে টেনে জল খাওয়া সব কিছুই। তো যাই হোক, খুব প্রবলেম হয়। দেখো ঘেমে স্নান হয়ে গেছে, আর এখন জল খেয়ে যাচ্ছে মাঠে ঘুরতে। কে কে যাবি?
আমি আর মধুমাসি। তোমাকে যেতে বলে, তুমি তো যাবে না, তাই আমরা অল্প একটু হেঁটে চলে আসি।
মাঠে ঘুরতে গেল, হাঁটতে গেল। বেশি করে জলটা খেলি না।
এই জলটা খুলে রেখে দিয়েছে আমার দিদা। ওইদা।
কেউ খাবে না, বলবে দাদু আমার তোরা খালি আনো, না তো আমি প্লেট কিনে নিয়ে যাবো।
হুম।
তো তৈরি করলে কেউ সবাই খাওয়াবে। আমি এক মাস আগে বলছি না চাউমিন খাবো চাউমিন খাবো, খেয়েছে তবে
হ্যাঁ। না,
তুই তো ছেলেকে চাউমিন বলে তো বাবা।
বাবা কি এক্ষুনি করেছে,
যা যা বাবা বাবা তুই দোকানে যা, পাঁচ কিলো চাউমিন আনো, যাও করবো সবাই।
ওটা খেয়ে পেট ভরে।
যা যা নিয়ে আসো, কত খেতে পারো দেখবো। যা যা নিয়ে আসো নিয়ে আসো।
এখন আবার আনতে। হ্যাঁ
চ্যালেঞ্জ হবে, যাও। সত্যি আমি কিন্তু আমাকে আমাকে যখন তখন খাবো।
মা শুয়ে পড়লে গিয়ে?
হ্যাঁ
আচ্ছা
দেবে তো নাকি?
হ্যাঁ শুয়ে পড়লে মা।
আজকে আলু ছাড়া চানা।
গৌরী লাগতেছে।
আরে এই চামচটা দিয়ে মাখাও না।
না
কেন? ও ওটা আমিষ।
আমি রাত্রি এক কটা সন্ধ্যা চার কটা
হ্যাঁ এটা নিরামিষ।
এই চামচ দেওয়া যাবে না। হাত দিচ্ছে
এই গাড়ি রেখে গৌর হরি এসো,
তুই কিন্তু চাইনা হয়েছে,
ও দাদু, কালকে তো বাড়ি চলে যাবো।
কোনো বাড়ি যাওয়া হবে না। কে বলেছে বাড়ি যাবি?
মাঝে দেখতে হবে তো তোমাদের।
হ্যাঁ পরশু দিন, পরশু দিন তো পরীক্ষা।
হ্যাঁ
এই পরীক্ষা বলছি, পড়া। আল্লাহ হুয়াং মাগ আল্লাহ হুয়াং মাগ বলে তো।
বাদাম করলে হেভি লাগবে। হ্যাঁ বাদাম চানা।
না কি বাদাম?
মানে কি বাদ চাই না, না কি বলে চানা। মাসিরা কোথায় চলে গেছে?
হ্যাঁ ওইটা কি
কোনটা চচ্চড়ি না কি রাখা এটা?
সরিয়ে
হ্যাঁ চচ্চড়ি।
সরিয়ে দে।
তুমি কি খেয়েছো নাকি আছে বাবা রেখে দিয়েছো?
এখন বাজে রাত সাড়ে এগারোটা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, শুধু আমি একাই জেগে রয়েছি। আমি কিন্তু ঘুমাই কিন্তু সাড়ে বারোটা, মানে বাড়িতে যেমন সেই রকমটাই। তো যাই হোক, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি পাশের ঘরে আসলাম, আমার একটু কাজ রয়েছে ফোনে। আর কি বলতো, দুপুরের যে ওষুধ খাওয়াটা না আমি ভুলে যাই, দুপুরের ওষুধ খাওয়াটা একদম মাথা থেকে বেরিয়ে যায়। তার কারণ বাপের বাড়িতে আসলে যেটা হয় মেয়েদের, মানে দুপুরে কদিন ধরে ঘুম তো হচ্ছেই না, সবাই মিলে বসে গল্প আড্ডা চলছে, আর তার মধ্যে ওষুধটা খাওয়ার কথা ভুলে যাই। আর দুপুরের যে ওষুধ খাওয়ার কথা সেটা আমি খাই রাতে। তো কদিন ধরে তোমরা দেখছো রাতে করে আমি ওষুধটা খাচ্ছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা কেমন হলো না হলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা।